নিচে পিষে ফেলা হয়েছিল। অর্থনীতিতে চলেছিল লুটপাট, জুডিশিয়ারি বিচার অঙ্গনে কোন ন্যায় বিচার ছিল না। শাসন ক্ষমতায় ওই শেখ পরিবার, হাসিনার পরিবার, আওয়ামী লীগের সিন্ডিকেট কর্তৃত্ব করে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি তারা সবকিছু তছনছ করে দিয়েছে। ফলে আমরা সেই কালো যুগ আঠারোটি বছর পার করেছি। কত মানুষ শহীদ হয়েছে, কত মানুষ আহত পঙ্গু হয়েছে, লক্ষ লক্ষ মানুষ কারাবরণ করেছে। এ জাতির কত শিশু, কত মা, কত স্ত্রী, কত পিতা আল্লাহর কাছে সেজদা দিয়ে চোখের পানি ফেলেছে, আল্লাহর কাছে মুনাজাত করে হাজারি করেছে, আল্লাহ তুমি এই অত্যাচারী শাসকের হাত থেকে এই জনপদকে উদ্ধার করো। আমরা জানি না আল্লাহ তাআলা কোন শাহাদাতকে কবুল করেছেন, কার ইখলাসকে কবুল করেছেন, কার মুনাজাত, কার চোখের পানি কবুল হয়েছে আমরা জানি না। কিন্তু চব্বিশে আগস্টে, চব্বিশ সালের পাঁচই আগস্ট আসমান থেকে আল্লাহ তাআলা রহমতের ধারা বর্ষিত হয়েছে। আমি তখন কারাগারে ছিলাম। জুলাই অভ্যুত্থানের মধ্যে আমি আমাদের জামাত ডাক্তার তাহের সামিউল হক ফারুকী, এখানে অনেক গাজীপুর সারা দেশের বহু নেতাকে অভ্যুত্থানের আন্দোলনের সময় আমাদেরকে কারাগারে আটকে রাখা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। কারাগারে বসে আমরা শুনছিলাম জুলাইয়ের শেষের দিকে তীব্র গণ আন্দোলন, কেরানীগঞ্জের কারাগারে প্রায় দশ হাজার বন্দী যারা এই ফ্যাসিবাদের নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়ে কারাবন্দী ছিলেন, কারারক্ষীদের কাছে, কারা কর্তৃপক্ষের কাছে নতুন কোন বন্দী কারাগারে ঢুকলে আমরা ছুটে গিয়ে জিজ্ঞেস করতাম কি হচ্ছে বাইরে। তারা বলতো, ভাই ঢাকা রাজধানী সহ উত্তাল আন্দোলনে আগুন হয়ে গেছে, এবার স্বৈরাচারের পতন হবে, আপনারা দোয়া করুন। আমরা শুধু অপেক্ষা করতাম, এই শুনে একশো মারা গেছে, দুইশো মারা গেছে, রিমান্ডে নিয়ে আমাদেরকে নেতৃবৃন্দকে কঠিন নির্যাতন করছে, আর আমরা আল্লাহর কাছে শুধু চোখের পানি ফেলছি। পাঁচই আগস্ট সকাল থেকে আমরা শুনতে পেলাম কিছুক্ষণ পরে হয়তো সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আমরা টেলিভিশনের সামনে কারাবন্দী অবস্থায় বিএনপি জামাতের অনেক নেতৃবৃন্দ অপেক্ষা করতে লাগলাম, সেনাপ্রধান আসে না। চরম উদ্বেগ উৎকণ্ঠা, বারোটা, একটা, দুইটা, সোয়া দুইটা, কিছুক্ষণের মধ্যে দেখি টেলিভিশনের স্ক্রলে লেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন রেহানা গণভবন থেকে হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গেছে। কারাগারে হাজার হাজার বন্দীরা চোখের পানিতে সিজদায় পড়ে গেল আল্লাহর কাছে। আমরা একে অপরকে জড়িয়ে ধরলাম। ডাক্তার আব্দুল রহমান তাহের এবং আমি এক জায়গায় ছিলাম, তাহের ভাই আমাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করলেন। আমরা কল্পনা করিনি আমাদের এই লোক, এই দয়ালু রব, এই অত্যাচারী শাসক থেকে এইভাবে জাতিকে মুক্তি দেবে আমরা বুঝতে পারিনি। সতেরো আঠারো বছর কত মানুষ কেঁদেছে, আমরা ভেবেছিলাম এই স্বৈরাচার কত মানুষকে হত্যা করলো, কত নেতাকে মিথ্যা মামলায় কারাগারে দিল। চোদ্দ আঠারো চব্বিশ তিনটা ভোট আমরা দিতে পারিনি। রাজনৈতিক দলের আন্দোলনকে গুলি করে, নিষিদ্ধ করে, আর নির্যাতন করে, নিষেধাজ্ঞা জারি করে বিরোধী আন্দোলনকে দমিয়ে রাখার চেষ্টা করেছে। মানুষ হতাশ হয়ে গেল। আপনারাও বলবেন, সাধারণ মানুষ বলতো, এই শেখ হাসিনা তোমরা এত আন্দোলন করে বিদায় করতে পারলে না, তিন তিনটা ভোট আমরা দিতে পারলাম না, মনে হয় শেখ হাসিনা মরা ছাড়া মনে হয় ক্ষমতা থেকে যাবে। কি মানুষ এরকম বলতো না? মানুষ হতাশ হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা কত অপমানজনক ভাবে শেখ হাসিনা বিদায় হলো, নাকি বলেন? আমরা পৃথিবীর ইতিহাসে অনেক পতিত স্বৈরাচার এবং ফ্যাসিস্টের বিদায় দেখেছি, কিন্তু এইভাবে জনতার রুদ্ররোষে এত দাম্ভিক, এত অহংকারী, কি সতেরো আঠারো বছর তার মেজাজ থাকে, মনে হচ্ছে যেন তিনি যেন একটা ছোট খোদা সেজে বসিয়েছে, নাকি বলেন? কারোর কথা মানবে না, ওকে মারো, ওকে ধরো, ওকে নিষিদ্ধ করো, ওকে গুলি করো, ওকে আয়না ঘরে দাও, ওকে রিমান্ডে দাও, রাজনৈতিক অধিকার নেই, ভোটাধিকার নেই। এত আত্মঅহংকার, এত অহংকারী, এত দাম্ভিককে আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না। আমরা মনে মনে কামনা করতাম নিশ্চয়ই আমাদের জন্য আল্লাহ রহমত অপেক্ষা করছে। আপনি চিন্তা করতে পারেন, আমাদের প্রিয় নেতৃবৃন্দ যারা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, একটা টাকা হারাম খায় নাই, কোন মানুষকে কষ্ট দেয় নাই, অধ্যাপক গোলাম আজম, আল্লামা সাইদি, মাওলানা নিজামী, কামারুজ্জামান, মুজাহিদ, মীর কাসেম আলী, কাদের মোল্লাদের মতো লোক, মাওলানা আবুল কালাম, মাওলানা ইউসুফ, মাওলানা আব্দুস সোবহান, মকবুল আহমদ, নাজির আহমদ, কত নাম বলবো, বারবার গ্রেফতার করে কারাগারে বৃদ্ধ বয়সে নিষ্ঠুর নির্যাতন করা হয়েছে। পাঁচজন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। মিথ্যা মামলা, মিথ্যা বাদী, মিথ্যা সাক্ষী, মিথ্যা এজাহার, মিথ্যা ট্রাইব্যুনাল, মিথ্যা বিচারক, সাজানো রায় দিয়ে ইতিহাসের বর্বরতম জুডিশিয়াল কিলিং করে আমাদের নেতাদেরকে হত্যা করা। বিদেশ থেকে রায় লিখে দেওয়া হয়েছে। সেই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলার বিচার, দুপুরে ভাতও খাওয়া লোকের নেই। কি ফেরাউনি স্বর্গ বানাইছিল, আমরা তো টের পাইতাম না। পরের দিন ছয় তারিখ আমরা জেল থেকে বেরোলাম। যখন এই খবর শুনলাম, জেলের ডেপুটি জেলার সুপার জেলা সকলকে বললাম, বিএনপি আর আমরা জামাত নেতৃবৃন্দ যারা ওখানে ছিলাম কারাগারের ডিভিশনে, বললাম যে আপনারা টেলিফোন এনে দেন, আমরা এখন বাইরে কথা বলবো। তখন তো কারাগারের নিমন্ত্রণ আমাদের কাছে, আমরা যা বলি তাই হয়। আটটা নয়টা টেলিফোন নিয়ে সুপার সাহেব হাজির। দুপুরবেলা ফোন দিতে লাগলাম, নেতৃবৃন্দ কোথায়, পরিবারের কি অবস্থা, তারা হাউমাউ করে কাঁদতে লাগলো। আমার মাকে আমি প্রথম ফোন দিলাম, ঢাকার বাসায় অসুস্থ মাকে নিয়ে এসেছিলাম। আমার কারাগারে থাকা অবস্থায় আব্বা ইন্তেকাল করলেন, মা আমার আব্বা হারিয়ে বড় ছেলের জন্য পেরেশান। মাকে বললাম তুমি আমার বাসায় চলো। মাত্র কয়েকদিন আগে।